নমস্কার সুপ্রিয় দর্শকগণ, শনিবার কেমন আবহাওয়া থাকতে চলেছে আজকের এই ভিডিওতে আমরা জানব। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেরই আবহাওয়া কেমন থাকতে চলেছে, তার সাথে বাংলাদেশ এবং পূর্ব ভারতের যেসব রাজ্যগুলি আছে সেগুলিতে কেমন আবহাওয়া থাকতে চলেছে আগামী দিনে এবং শনিবার কেমন আবহাওয়া থাকবে এবং ভারতের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনে তৈরি হচ্ছে সেটি কিন্তু আমরা জানবো। বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি সেটিও কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানবো এবং আরব সাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটিও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। এবং তার আগে আমি একটু এটি কমিয়ে দিচ্ছি, এটি কিন্তু আমি উচ্চতায় রেখেছি, এর ফলে কিন্তু এই যেটি কিন্তু উচ্চতার ফলে কিন্তু এটি গতিবেগ বেশি দেখাচ্ছে। আমরা এখন ভূপৃষ্ঠেতে চলে এসেছি, এটি তোমরা বুঝতে না পারলে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে উচ্চতা লেখা আছে এবং উচ্চতা আমি বাড়াবো, কত উচ্চতায় এখানে কত কিলোমিটার বেগে হাওয়া বইছে এটি কিন্তু এখানে আমরা এখানে চলে গেছি এগারো হাজার মিটার উচ্চতায়। এখানে দেখতে পাচ্ছ তোমরা দুশো কিলোমিটারের বেগে কিন্তু হাওয়া বইছে। ঠিক আছে, এটা আমি কমিয়ে দিচ্ছি, আমরা মেন বিষয়ে চলে যাচ্ছি। যে আমরা ভূপৃষ্ঠতে চলে এলাম, মেন বিষয়ে আমরা চলে যাব এবং এখানে আমরা মেঘেতে চলে যাচ্ছি এবং মেঘেতে আমরা চলে গেলাম। শনিবার সকাল ছটার সময় এই মুহূর্তে আমরা আছি। আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেভাবে তাপমাত্রা কমেছে আগামী দিনগুলিতে, এরকম তাপমাত্রা কিন্তু এখনও তিন চার দিন বজায় থাকবে। এরপর থেকে তিন চার দিন পর থেকে আবারও কিন্তু দক্ষিণবঙ্গ তাপমাত্রা আবার কিন্তু বাড়তে শুরু করবে এবং কী কারণে বাড়বে সেটি আমরা এই ভিডিওতেই জানবো। এবং তার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে পুরুলিয়াতে কিন্তু সবথেকে কম তাপমাত্রা রেকর্ড করা গেছে শুক্রবার দিন। সবথেকে কম তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রেকর্ড করা গেছে এখানে পুরুলিয়াতে। এবং বাঁকুড়াতে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এবং বর্ধমান, পূর্ব বর্ধমান এখনও কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং কিন্তু শুক্রবার দিন তাপমাত্রা এরকম ছিল। এবং শনিবার আমরা সকাল ছটার সময় চলে এসেছি। শনিবার সকাল ছটার সময় এখানে আমরা দেখতে পাচ্ছি কুয়াশা এবং মেঘলা মেঘলা ভাব কিন্তু সকাল থেকে আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লক্ষ্য করব। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু কুয়াশা থাকবে, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে এবং কুয়াশা থাকবে এবং মেঘলা মেঘলা আকাশ কিন্তু এই জেলাগুলিতে থাকবে এবং বাকি জেলাগুলিতে পরিষ্কার আকাশটাই কিন্তু বেশি থাকবে। এবং এখানে আমরা উত্তর দিনাজপুরে কিছু অংশে কিন্তু মেঘলা মেঘলা ভাব এবং কুয়াশার দাপট কিন্তু এখানে থাকছে। আমরা এগিয়ে যাচ্ছি।
কবে থেকে তাপমাত্রা কমতে পারে সেটি আমরা আগে দেখে নেবো। এখানে এখন শনিবার সকাল ছটার সময় আমরা দেখতে পাচ্ছি যে গোটা দক্ষ দক্ষিণবঙ্গটা কিন্তু পুরোটা এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় পুরুলিয়া দেখা যাচ্ছে এবং পাশে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা সবই কিন্তু দেখা যাচ্ছে। এবং আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। রবিবার চলে যাচ্ছে, আমরা বাড়ছে না কমছে তাপমাত্রা সেটি এখন আমরা দেখে নেব। শনিবার সকাল ছটার সময় তাপমাত্রা এখন কিন্তু বর্ধমানে এগারো ডিগ্রি, পুরুলিয়াতে ন ডিগ্রি, বাঁকুড়াতে এগারো ডিগ্রি এবং চন্দ্রনগরে বারো ডিগ্রি, কলকাতায় তেরো ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা আছে। তোমরা লক্ষ্য করবে এটি কমছে নাকি বাড়ছে কোন দিন সেটি তোমরা লক্ষ্য করবে। রবিবার আমরা যাচ্ছি শনিবার থেকে পুরুলিয়াতে কিন্তু তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সকাল ছটার সময় যেটি ন ডিগ্রি ছিল সেটি কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। এবং বর্ধমান এবং এই চন্দ্রনগর, কলকাতা, হাওড়া এগুলো এগুলোতে কিন্তু একই রকম তাপমাত্রা কিন্তু থাকছে, তাপমাত্রা থাকছে। এবং সোমবারে আমরা চলে যাচ্ছি। সোমবারে কিন্তু এদিক থেকে পুরুলিয়ার দিক থেকে আবারও কিন্তু বাড়তে শুরু করেছে এবং এক ডিগ্রি করে বেড়ে গেল, আমরা দেখতে পেলাম সোমবার সোমবার বেড়ে গেল। এবং মঙ্গলবার আমরা চলে যাচ্ছি। মঙ্গলবার কিন্তু সকাল ছটার সময় আরও বেড়ে যাচ্ছে, তার মানে কিন্তু রবিবার পর থেকে, আজ শনিবার এবং রবিবারের পর থেকে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করবে আবারও দক্ষিণবঙ্গে। তো আমরা জানলাম যে কবে থেকে তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে। এবার আমরা জানবো, এখানে কিন্তু মেঘেতে চলে যাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন থাকছে শনিবার দিন আমরা একটু দেখে নিই, তারপরে আমরা দক্ষিণবঙ্গের দিকে যাচ্ছি। এখানে কিন্তু তামিলনাড়ুতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বেশিরভাগ সময় কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং কেরালাতে কিন্তু মেঘলা মেঘলা ভাব থাকবে এবং কুয়াশা থাকছে, এখানে কুয়াশা থাকবে এবং মেঘলা ভাব ভাব কিন্তু বজায় থাকবে। কেরালাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায়, কিন্তু সব জায়গায় এটি হবে না, মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা বেশি রয়েছে। পশ্চিমবঙ্গে পরিষ্কার আকাশ, মেঘলা মেঘলা ভাব থাকবে এবং কুয়াশা থাকছে। এখানে কিন্তু রাজস্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, রাজস্থানে পশ্চিমী ঝঞ্ঝার ফলে একটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এখানে কিন্তু চলবে। আমরা এটাই এগিয়ে যাচ্ছি, এটি কিন্তু আস্তে আস্তে সরে আসছে, সরে আসছে এবং এটি আমরা দেখতে পাচ্ছি দিল্লি সমেত উত্তরপ্রদেশ, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং রবিবার দিন কিন্তু বিহার, ঝাড়খণ্ডের কাছে কিন্তু পৌঁছে গেছে এই পশ্চিমী ঝঞ্ঝাটি। এই পশ্চিমী ঝঞ্ঝাটি আমরা দেখব যে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে নাকি তার আগে শক্তি হারিয়ে ফেলছে, এটা আমরা দেখবো আগে। সোমবার আমরা চলে যাচ্ছি, সোমবার চলে গেলাম। সোমবার কিন্তু এই যে নিম্নচাপ, সরি এখানে পশ্চিমী ঝঞ্ঝা, এটি কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং এটি আমরা দেখতে পাই সোমবার একটু এগিয়ে যাচ্ছি, মেঘ কিন্তু আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটির ফলে কিন্তু তাপমাত্রাটি বাড়বে দক্ষিণবঙ্গে।
এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি তৈরি হয়েছে, এটি কিন্তু তাপমাত্রাটি আরও বাড়িয়ে দেবে। এবং আমরা দেখতে পেয়েছিলাম যে রবিবার থেকে তাপমাত্রা বাড়ছে, রবিবার থেকে তাপমাত্রা বাড়ছে কারণ হচ্ছে এখানে এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি উত্তরের হাওয়াটি আটকে দিচ্ছে। এটি পশ্চিমী ঝঞ্ঝা যখন ছিল না, শুক্রবার কিন্তু কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই, এই হাওয়াটা উত্তরের যে ঠান্ডা হাওয়া সেটি কিন্তু একদম সরাসরি পশ্চিমবঙ্গে এসে প্রবেশ করছিল, সেটি কিন্তু আর এই নিম্ন নিম্নচাপ সরি বলছি, এটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটির ফলে কিন্তু আর কিন্তু প্রবেশ করতে পারছে না, এটি কিন্তু এখানে আটকে যাচ্ছে এবং সাইড দিয়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অন্য দিক দিয়ে হাওয়া বইছে, আমরা দেখতে পাচ্ছি এদিক সেদিক দিয়ে হাওয়া বইছে, এটি কিন্তু উত্তরের হাওয়াটি কিন্তু আটকে দিচ্ছে এই এই পশ্চিমী ঝঞ্ঝাটি এবং তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আগামী দিনে কিন্তু কোনো সম্ভাবনা নেই, একটি ঘূর্ণাবর্ত আছে, এর ফলে কিন্তু তামিলনাড়ু এবং কেরালাতে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আরব সাগরেও কোনো কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। এবং আমরা কুয়াশার দিকটা দেখে নিচ্ছি একটু, কুয়াশাতে আমরা চলে গেছি, কোথায় কেমন কুয়াশা থাকবে শনিবার সকাল বা ভোরের মধ্যে আমরা একটু দেখে নিচ্ছি। কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে বেশিরভাগ কিন্তু এখানে বিহারে ভালো রকম কুয়াশা, মাঝারি থেকে ভারী কুয়াশা, কিছু কিছু এলাকায় কিন্তু অতি ভারী কুয়াশা। ঝাড়খণ্ডে কুয়াশা থাকছে ভালো রকম, ভারী থেকে অতি ভারী কুয়াশা কিছু জায়গায় থাকবে এবং বেশিরভাগ জায়গায় মাঝারি কুয়াশাই কিন্তু থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কুয়াশা থাকছে না, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে, বেশিরভাগ এলাকায় কিন্তু হালকা কুয়াশা থাকবে বেশিরভাগ জেলায়। এবং উত্তরের আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে কিন্তু দার্জিলিংয়ের কিছু অংশে ভারী কুয়াশা থাকবে এবং বেশিরভাগ এলাকায় কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু মাঝারি এবং হালকা কুয়াশাই কিন্তু লক্ষ্য করা যাবে। মালদা সহ দুই দিনাজপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে, ভারী কুয়াশা কোথাও থাকছে না পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের। এই চট্টগ্রাম এই অংশটাই কিন্তু একটু বেশি রকম বেশি পরিমাণে কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে, ভারী কুয়াশা। এবং ঢাকা, বরিশাল, খুলনা এখানে কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকছে। তো নমস্কার বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের আবহাওয়া সংক্রান্ত আপডেট প্রতিদিন এই চ্যানেলে দেওয়া হয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।